চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ আগামী 18 সেপ্টেম্বর 2024 বুধবার আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Antarctica মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের বেশ কিছু অঞ্চল ব্যতীত পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দৃশ্যমান হবে। দুবাই, বাহরাইন, মধ্যপ্রাচ্যের সকল দেশ, আমেরিকা, ক্রাজেট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরান, কতিপয় অঞ্চল এবং রাশিয়ার কতিপয় অঞ্চল হতে দৃশ্যমান হবে। এই গ্রহণের মুখ্য প্রশান্ত মহাসাগরের উত্তর ও এবং কানাডায় দৃশ্যমান হবে। এই গ্রহণের গ্রাসমান 0.09। গ্রহণের স্থিতিকাল 1 ঘন্টা 5 মিনিট। উপচ্ছায়া গ্রহণের স্থিতিকাল 4 ঘন্টা 10 মিনিট। উপচ্ছায়া গ্রহণের গ্রাসমান 1.03।
চন্দ্রগ্রহণ কি? উত্তর, বছরের নির্দিষ্ট সময়কালে পূর্ণিমাতে যখন নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী চলে আসে এবং সরল রেখায় থাকে, তখন তাকে চন্দ্রগ্রহণ বলে। এটি আংশিক বা পূর্ণগ্রাস হতে পারে। উপছায়া চন্দ্রগ্রহণ কি? উত্তর, উপছায়া গ্রহণ তখনই হয় যখন সূর্য ও চন্দ্রের মাঝামাঝি পৃথিবী চলে আসে, কিন্তু একই সরলরেখায় থাকে না। এই পরিস্থিতিতে হয় চাঁদের উপছায়া চন্দ্রগ্রহণ।
যে সমস্ত স্থানে দৃশ্যমান থাকবে এই গ্রহণ। দুবাইয়ে এই গ্রহণ শুরু হবে সকাল 6টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 7টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ ভোর 4টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 8টা 49 মিনিটে। আরব আমিরাতে এই গ্রহণ শুরু হবে সকাল 6টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 7টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ ভোর 4টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 8টা 49 মিনিটে। ওমানে এই গ্রহণ শুরু হবে সকাল 6টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 7টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ ভোর 4টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 8টা 49 মিনিটে। বাহরাইনে এই গ্রহণ শুরু হবে ভোর 5টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 6টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ ভোর 3টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 7টা 49 মিনিট। কুয়েতে এই গ্রহণ শুরু হবে ভোর 5টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 6টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ ভোর 3টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 7টা 49 মিনিটে। কাতারে এই গ্রহণ শুরু হবে ভোর 5টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 6টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ ভোর 3টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 7টা 49 মিনিট। সৌদি আরবে এই গ্রহণ শুরু হবে ভোর 5টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 6টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ ভোর 3টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 7টা 49 মিনিটে। লন্ডনে এই গ্রহণ শুরু হবে ভোর 3টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ভোর 4টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ রাত 1টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ ভোর 5টা 49 মিনিটে। পর্তুগালে এই গ্রহণ শুরু হবে ভোর 3টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ভোর 4টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ রাত 1টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ ভোর 5টা 49 মিনিটে। ইতালিতে এই গ্রহণ শুরু হবে ভোর 4টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ভোর 5টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ রাত 2টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 6টা 49 মিনিটে। এভাবে ফ্রান্স, স্পেন, জার্মানি, পোল্যান্ড একই সময়ে হবে এই চন্দ্রগ্রহণ। রাশিয়াতে এই গ্রহণ শুরু হবে ভোর 5টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 6টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ ভোর 3টা 39 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 7টা 49 মিনিটে। সাউথ আফ্রিকাতে এই গ্রহণ শুরু হবে ভোর 4টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে ভোর 5টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ রাত 2টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 6টা 49 মিনিটে। নিউ ইয়র্কে এই গ্রহণ শুরু হবে রাত 10টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 11টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণ স্পর্শ রাত 2টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 6টা 49 মিনিটে। যুক্তরাষ্ট্রে এই গ্রহণ শুরু হবে রাত 10টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 11টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ রাত 2টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ সকাল 6টা 49 মিনিটে। ডালাস এবং টেক্সাসে এই গ্রহণ শুরু হবে রাত 9টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 10টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ রাত 7টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ রাত 11টা 49 মিনিটে। ক্যালিফোর্নিয়াতে এই গ্রহণ শুরু হবে রাত 7টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 8টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ বিকাল 5টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ রাত 9টা 49 মিনিটে। মন্ট্রিয়ালে এই গ্রহণ শুরু হবে রাত 10টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 11টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ রাত 8টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ রাত 12টা 49 মিনিটে। কানাডাতে মন্ট্রিয়ালের সময় অনুসারে এই গ্রহণ হবে। ব্রিটিশ কলম্বিয়াতে এই গ্রহণ শুরু হবে রাত 7টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 8টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ বিকাল 5টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ রাত 9টা 49 মিনিটে। মেক্সিকোতে এই গ্রহণ শুরু হবে রাত 8টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 9টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সন্ধ্যা 6টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ রাত 10টা 49 মিনিটে। ব্রাজিলে এই গ্রহণ শুরু হবে রাত 11টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত 12টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ রাত 9টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ রাত ১টা ৪৯ মিনিটে। আর্জেন্টিনাতে এই গ্রহণ শুরু হবে রাত ১১টা ১২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত ১২টা ১৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ রাত ৯টা ৩৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ রাত ১টা ৪৯ মিনিটে। চিলিতে আর্জেন্টিনার সময় অনুসারে এই গ্রহণ হবে। পেরুতে গ্রহণ শুরু হবে রাত ৯টা ১২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত ১০টা ১৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ রাত ৭টা ৩৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ রাত ১১টা ৪৯ মিনিটে। যে সমস্ত স্থানে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ, বিশেষ করে এই সমস্ত স্থানে দিনের বেলা এই চন্দ্রগ্রহণ হবে, তবুও সময়সূচিগুলো প্রদান করা হচ্ছে। ভারতে এই গ্রহণ শুরু হবে সকাল ৭টা ৪২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল ৮টা ৪৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল ৬টা ৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ সকাল ১০টা ১৯ মিনিটে। বাংলাদেশে এই গ্রহণ শুরু হবে সকাল ৮টা ১২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল ৯টা ১৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল ৬টা ৩৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ সকাল ১০টা ১৯ মিনিট। নেপালে এই গ্রহণ শুরু হবে সকাল ৭টা ৫৭ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল ৯টা ২ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল ৬টা ২৪ মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ সকাল ১০টা ৩৪ মিনিটে। মালয়েশিয়াতে এই গ্রহণ শুরু হবে সকাল ১০টা ১২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল ১১টা ১৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল ৮টা ৩৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণ মোক্ষ দুপুর ১২টা ১৯ মিনিটে। সিঙ্গাপুরে এই গ্রহণ শুরু হবে সকাল ১০টা ১২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল ১১টা ১৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল ৮টা ৩৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ দুপুর ১২টা ১৯ মিনিটে। অস্ট্রেলিয়াতে এই গ্রহণ শুরু হবে দুপুর ১২টা ১২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর ১টা ১৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল ১০টা ৩৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ দুপুর ২টা ৪৯ মিনিটে। জাপানে এই গ্রহণ শুরু হবে সকাল ১১টা ১২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর ১২টা ১৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল ৯টা ৩৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ দুপুর ১টা ৪৯ মিনিটে। দক্ষিণ কোরিয়াতে জাপানের সময় অনুসারে এই গ্রহণ হবে। চীনে এই গ্রহণ শুরু হবে সকাল ১০টা ১২ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল ১১টা ১৭ মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল ৮টা ৩৯ মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ দুপুর ১২টা ৪৯ মিনিটে।
এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, দুপুরবেলা চন্দ্রগ্রহণ কিভাবে হয়? যেহেতু আমাদের এই পৃথিবী গোলাকৃতির, সূর্য এবং চন্দ্র যখন উদিত হয় তাই কোনো জায়গায় দিন আবার কোনো জায়গায় রাত হয়ে থাকে। তো গ্রহণের সময় তো গ্রহণ অবশ্যই হবে, সেটা দিন এবং রাতের অপেক্ষা করবে না। হয়তো আমরা সেই গ্রহণ দেখতে পাচ্ছি না, কিন্তু গ্রহণ হচ্ছে। তবে যে সমস্ত স্থানে এই গ্রহণ আংশিকভাবে হলেও দৃশ্যমান, সেই সমস্ত স্থানে গ্রহণের নিয়মাবলী পালন করা উচিত।
গ্রহণের সময় খাবার গ্রহণ করা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ।
গর্ভবতী মহিলাদের বাহিরে বের হওয়া নিষেধ। কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা নিষেধ। গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা নিষেধ। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠ ও আলোচনা করা উচিত। যারা শাস্ত্র পাঠ করতে অক্ষম তারা মোবাইল, কম্পিউটার ব্যবহার করার মাধ্যমে শাস্ত্রকথা আলোচনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। গ্রহণ শেষ হওয়ার পর স্নান ও দান করা কর্তব্য। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে গ্রহণের আগে তুলসী পত্র রেখে দিতে হবে।
গ্রহণের পরে পবিত্র নদীতে স্নান করা উচিত। যদি পবিত্র নদী আপনার বাড়ির আশেপাশে না থাকে তাহলে সেক্ষেত্রে নদী অথবা পুকুরে স্নান করতে পারেন। স্নান করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন।
ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানম গতপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবার্য অভ্যন্তর সূচি। ওম গঙ্গেচ্চ যমুনাচৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্ধিং কুরু। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থান্নতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।